কয়েকদিন আগে বাংলাদেশ প্রতিদিনে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছে কোটা সংস্কার আন্দোলন শুরুর পর থেকে গত কয়েক সপ্তাহে বাংলাদেশ থেকে সরকারের প্রভাবশালী সাবেক বর্তমান 2 ডজনেরও বেশি এমপি মন্ত্রী দেশ ছেড়েছেন এবং এরা প্রত্যেকেই দেশ ছেড়েছিলেন সপরিবারে। আজকে দুপুরের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে একটা গাড়ির বহর প্রবেশ করছে। কিন্তু এই গাড়ির বহরে কে বা কারা ছিলেন, কারা দেশ ছেড়েছেন সে সম্পর্কে ডেফিনেট কোনো উত্তর পাওয়া যায়নি। তবে অনেকেই বলেছেন শেখ পরিবারের কনিষ্ঠ কন্যা শেখ রেহানা দেশ ছেড়ে গেছেন এবং এই বহরে তিনি ছিলেন। তবে মূলধারার গণমাধ্যমে এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে শেখ পরিবারের অন্য কোনো কোনো সদস্য দেশ ছেড়েছেন সে ব্যাপারে মূলধারার গণমাধ্যমেই রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং কয়েকদিন আগে বাংলাদেশ প্রতিদিন যে রিপোর্টটা করেছিল ঠিক একই রকম আরেকটা রিপোর্ট প্রকাশিত হয়েছে আজকে বেশ কয়েকটা গণমাধ্যমে এবং সেখানে বলা হয়েছে এমপি মন্ত্রীদের দেশ ছাড়ার হিড়িক পড়েছে। এই রিপোর্টটা আমরা দেখব, তার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটা ছড়িয়ে পড়েছে সেই ভিডিওটা আমরা একটু দেখে আসি। আরেকটা বিষয়, আজকে সন্ধ্যার পরেও প্রোটোকল নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে কাউকে কাউকে দেশ ছেড়ে যেতে দেখা গেছে। সে সম্পর্কিত কিছু ছবিও আমাদের সামনে এসেছে, সেই ছবিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওতে যে গাড়ির বহর অর্থাৎ প্রোটোকল দেখা যাচ্ছে এটা দেশের কোনো মন্ত্রীর পাবার কথা না এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু দেশেই অবস্থান করছেন এ কারণে অনেকেই মনে করছেন এই গাড়ি বহরে শেখ রেহানা ছিলেন এবং তিনি দেশ ছেড়েছেন। কয়েকদিন আগেই শেখ রেহানার কন্যা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অপ্রদর্শিত সম্পদের ব্যাপারে তদন্ত শুরু হয়েছে। এ ব্যাপারে আমি একটা ভিডিও করেছিলাম, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। সন্ধ্যার পর ভিআইপি প্রোটোকলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে একজন ভিআইপির বিদেশে যাবার যে ছবি প্রকাশিত হয়েছে সেটা নিয়ে আমরা একটু পরে আসি, তার আগে রিপোর্টটা আমরা একটু দেখে নিই। দেশ ছাড়ার হিড়িক মন্ত্রী এমপিদের। চলমান সংকটময় পরিস্থিতিতে মন্ত্রী, এমপি, আমলা ও আলোচিত ব্যবসায়ীদের দেশ ত্যাগের হিড়িক পড়েছে। যেসব ব্যবসায়ী বিভিন্ন সময় প্রধানমন্ত্রীকে ভরসার বাণী শুনিয়েছেন তাদের কেউ কেউ দেশ ছাড়ছেন আগে। শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে ১৯ জনের দেশ ত্যাগের তথ্য পাওয়া গেছে। এদের মধ্যে একাধিক মন্ত্রী, এমপি ও আমলা রয়েছেন। বিমানবন্দর সূত্র এ তথ্য নিশ্চিত করেছে এবং এদের মধ্যে একজন শেখ পরিবারের সদস্য।
নাম প্রকাশে অনিচ্ছুক বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মকর্তা জানান, অনেকেই নিরাপদে যাওয়ার জন্য ভিআইপি লাউঞ্জ ব্যবহার করছেন না, ফলে তাদের সম্পর্কে তথ্য জানা কঠিন হচ্ছে। অনেক সরকারি আমলা ও বাহিনীর কর্মকর্তার পরিবারের সদস্যরাও আজ দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছেন। জানা গেছে, অতি সম্প্রতি এক অনুষ্ঠানে আলোচিত ব্যবসায়ী, বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার গণমাধ্যমকে বলেন, যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন। প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখতে ব্যবসায়ীরা সব কিছু করতে প্রস্তুত, অথচ তিনি দেশের এই ক্রান্তি লগ্নে প্রধানমন্ত্রীর পাশে থাকছেন না। প্রধানমন্ত্রীকে দেওয়া কথার বরখেলাপ করে আজ BS 217 number ফ্লাইটে তিনি দেশ ছাড়ছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দোলনচাপা হয়ে তিনি ভাগবেন। শুধু নজরুল নয়, তার মতো সিআইপি মন্ত্রী এমপিদের দেশত্যাগের প্রতিযোগিতা শুরু হয়েছে। বিমানবন্দর সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার সকাল 6:30টার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস। সকাল 8টা 30 মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 584 ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। প্রায় একই সময়ে পৃথক আরেকটি ফ্লাইটে তার পরিবারের সদস্যরা লন্ডনে যান বলে জানা গেছে। শুধু তারাই নয়, আজ বিভিন্ন সময় মোট 17 জন ভিআইপি সিআইপির দেশ ছাড়ার কথা রয়েছে। এ তালিকায় একাধিক মন্ত্রী, বিচারপতি, এমপি আছেন। আজ ভিআইপি লাউঞ্জ 1 রজনীগন্ধা ব্যবহার করে যারা ফ্লাইটে উড়বেন তাদের মধ্যে আছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী এমপি, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, হুইপ নুরি আলম চৌধুরী, কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এমপি এবং বিচারপতি মহিউদ্দিন শামীম। এদের সবার সঙ্গেই একজন করে যাত্রী আছেন। সংশ্লিষ্টদের ধারণা, সস্ত্রীক যাচ্ছেন তারা। এছাড়া ভিআইপি লাউঞ্জ দোলনচাপা ব্যবহার করে আজ যাদের দেশ ছাড়ার কথা রয়েছে তাদের মধ্যে আছেন সাবেক এমপি নূরে হাসনা লিলি চৌধুরী, সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু ও সাবেক এমপি মোহাম্মদ হাবিব হাসান। সিআইপি মর্যাদার ব্যবসায়ীদের মধ্যে আছেন এমবিএম এর এমডি ওয়াসিম রহমান, লাইলা স্টাইলসের এমডি ইমরানুর রহমান, আলোচিত নজরুল ইসলাম মজুমদার, সেব্বের চেয়ারম্যান ASM Mohiuddin Monem, SAARC CCI এর প্রেসিডেন্ট মোহাম্মদ জসিমউদ্দিন ও ডিবিএল এর চেয়ারম্যান আব্দুর ওয়াহেদ। এর আগে অনেক ভিআইপি সিআইপি দেশ ত্যাগ করেছেন। আগামী কয়েকদিনে আরও যারা দেশ ছাড়ার প্রস্তুতি নিয়েছেন তাদের তালিকা বেশ লম্বা বলে জানা গেছে। মেয়র তাপস বিমানের ভেতর দাঁড়িয়ে আছেন এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়েছে। এই ছবিতে দেখা যায় তিনি বিমানের ভেতর হাঁটার জায়গায় একটু কাত হয়ে দাঁড়িয়ে আছেন, তার পেছনে বিমানের দুজন কর্মীও দাঁড়িয়ে আছেন। অর্থাৎ রিপোর্টের এই অংশে একটা বিষয় প্রমাণিত হয়, প্রথমে যে তথ্যগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাচ্ছি সেটা পরবর্তীতে মূলধারার গণমাধ্যম নিশ্চিত করছে। ফলে আজ দুপুরে যে বহরটা দেখা গেছে, যে ভিআইপি প্রোটোকল নিয়ে কোনো একজন দেশ ছেড়েছেন বলে জানা গেছে, তিনি শেখ রেহানা হতে পারেন, এমন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, বিভিন্ন সূত্র এটা দাবি করছে, কিন্তু মূলধারার গণমাধ্যমে এখনও এই রিপোর্টটি আসেনি। তবে যেহেতু তাপসের দেশ ছাড়ার বিষয়টি প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছিল, এরপর মূলধারা গণমাধ্যম সেটা নিশ্চিত করেছে, একইভাবে হতে পারে শেখ রেহানার দেশ ছেড়ে যাওয়ার বিষয়টি এখন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন সূত্র দাবি করছে, কিন্তু এটা হয়তোবা একসময় মূলধারার গণমাধ্যম নিশ্চিত করবে, কিংবা তিনি নাও গিয়ে থাকতে পারেন। বিষয়টি যেহেতু কনফার্ম না, সুতরাং এটা নিয়ে কোনো মন্তব্য করা ঠিক না। কিন্তু একটা বিষয় পরিষ্কার, শেখ হাসিনার পাশে থাকবেন বলে যারা কথা দিয়েছিলেন, এমনকি তার মন্ত্রী এমপি, হেভিওয়েট এমপি মন্ত্রী, সাবেক বর্তমান, এমনকি তার পরিবারের সদস্য, শেখ পরিবারের সদস্যরাও দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। এবং এটা আমার কথা না, বেশ কয়েকদিন আগে মূলধারার গণমাধ্যম বাংলাদেশ প্রতিদিন এবং সেটাকে রেফার করে নিউজ 24ও একই তথ্য আমাদেরকে জানিয়েছিল। কোটা সংস্কার আন্দোলন শুরুর পর থেকে 2 ডজনেরও বেশি সাবেক বর্তমান হেভিওয়েট এমপি মন্ত্রী দেশ ছেড়েছেন এবং তারা সপরিবারে দেশ ছেড়েছিলেন, এবং এখন যারা দেশ ছাড়ছেন তারা আপাতত সপরিবারে দেশ না ছাড়লেও সস্ত্রীক দেশ ছাড়ছেন। তার মানে সকল ধরনের প্রস্তুতি তারা নিয়ে রেখেছেন, হয়তোবা যদি পরিস্থিতি পরিবর্তন হয়ে যায় তাহলে তারা আর দেশে ফিরবেন না।